আচ্ছা, আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব, মানে কিছু নতুন শব্দ নিয়ে কথা বলবো। হ্যাঁ, সেই শব্দগুলো যা এখনকার জেনারেশন, মানে ধরুন জেন জি, তাদের ইয়ে প্রেমের সম্পর্কে খুব ব্যবহার করছে। আমাদের হাতে একটা রিপোর্ট এসেছে, জেন জি প্রেমের শব্দাবলী এই নামে। তো আমাদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো এই শব্দগুলো বোঝা মানেটা কি, আর এগুলো এখনকার রিলেশনশিপ নিয়ে কি বলছে। ভাবুন একবার, আগের দিনে চিঠি লেখা হতো, ফুল দেওয়া হতো।
হ্যাঁ, একদম অন্যরকম ছিল।
সেই যুগের সাথে আজকের এই ডিজিটাল ব্যাপারটা, মানে ভালোবাসার ভাষা তো বদলায়, তাই না?
হুম।
প্রতিবেদনও তাই বলছে। আজকের এই শব্দগুলো সেই বদলেরই একটা দিক। যারা এখনকার সম্পর্কগুলো বুঝতে চান, আমার মনে হয় তাদের ভালো লাগবে আলোচনাটা। তাহলে প্রথমটা দিয়েই শুরু করি, Caspering. নামটা কেমন একটু অদ্ভুত না?
হ্যাঁ, একটু অন্যরকম শোনায়।
তো রিপোর্ট বলছে এটা হলো সম্পর্ক থেকে সরে আসার একটা ধীর পদ্ধতি। মানে সরাসরি না বলছে না, বরং খুব আস্তে আস্তে কথা কমিয়ে দেওয়া, ভালো ব্যবহার রেখেই এড়িয়ে যাওয়া, আর নানা রকম অজুহাত দেওয়া।
আচ্ছা। হুম, মানে সরাসরি কিছু বলছে না, এড়িয়ে যাচ্ছে।
একদম। এটা কিন্তু গোস্টিং থেকে আলাদা। গোস্টিং তো মানে হঠাৎ উধাও, তাই না?
হ্যাঁ হ্যাঁ Caspering তাহলে আরও কি বলে কৌশলী, ভালো মানুষ সেজে সরে পড়া।
ঠিক, যেন সংঘাতটা এড়াতে চাইছে। আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। দেখুন, এখানে একটা বিষয় কিন্তু লক্ষ্য করার মতো। মানে এই Caspering ব্যাপারটা, এটা আসলে সরাসরি কনফ্লিক্ট বা সংঘাত, সেটা এড়িয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি, তাই না?
হ্যাঁ।
রিপোর্ট যেমনটা বলছে, এটা একরকম ইনডাইরেক্ট রিজেকশন, মানে সরাসরি না বলার যে একটা অস্বস্তি বা দায়িত্ব, সেটা এড়ানোর চেষ্টা।
কিন্তু এর এফেক্টটা?
যার সাথে হচ্ছে তার জন্য তো।
ঠিক সেটাই। যার সাথে এটা করা হচ্ছে তার জন্য এটা কিন্তু আরও কনফিউজিং হতে পারে।
কেন?
কারণ সে তো বুঝতেই পারছে না ঠিক কেন বা কিভাবে সম্পর্কটা শেষ হচ্ছে। একটা ইয়ে অস্পষ্টতার মধ্যে ঝুলিয়ে রাখা হচ্ছে তাতে।
ও আচ্ছা, এটা হয়তো সরাসরি প্রত্যাখ্যানের চেয়েও বেশি কষ্ট দিতে পারে। এটা কি এক ধরনের মানে ইমোশনাল কাওয়ার্ডেস, নাকি ডিজিটাল যুগে এটাই নতুন ইজি রাস্তা হয়ে উঠছে?
এই অস্পষ্টতার ব্যাপারটা সত্যি ভাবার মতো, কারণ ক্লিয়ার না হলে মুভ অন করাটাও তো মুশকিল।
একদম।
আচ্ছা, এই কনফিউশন থেকে বেরিয়ে একটু অন্যদিকে যাই। পরের শব্দটা স্নিটিং।
স্নিটিং, হুম।
শব্দটার মধ্যে কেমন একটা সুযোগ নেওয়ার গন্ধ আছে, তাই না?
হ্যাঁ, কিছুটা ইঙ্গিত তো আছেই। রিপোর্ট অনুযায়ী স্নিটিং হলো সেই রকম সম্পর্ক যেখানে ইমোশনাল কানেকশন বা গভীরতার চেয়ে সঙ্গীর টাকাটা বেশি ইম্পর্ট্যান্ট হয়ে যায়।
মানে?
মানে আসল টানটা হলো সঙ্গীর টাকায় ভালো রেস্টুরেন্টে খাওয়া, ভালো লাইফস্টাইল এনজয় করা, আর সেগুলোর ছবি আবার সোশ্যাল মিডিয়াতে দেওয়া।
ও, তার মানে সঙ্গীর সাথে কোয়ালিটি টাইম বা মনের মিলের চেয়ে তার পয়সায় মজা করাটাই আসল।
অনেকটা সেরকমই।
তাহলে তো সম্পর্কটা বেশ, কি বলে, লেনদেনের মতো হয়ে গেল। একজন সঙ্গ দিচ্ছে আর অন্যজন তার বদলে ফাইন্যান্সিয়াল বা সোশ্যাল বেনিফিট নিচ্ছে।
হ্যাঁ, সেটা বলাই যায়।
আর এই সোশ্যাল মিডিয়ার যুগে এই দেখানোর ব্যাপারটা কি এটাকে আরও বাড়িয়ে দিচ্ছে?
অবশ্যই। মানে যদি একটু বড় করে দেখি, একদিকে কনজিউমার কালচারের প্রভাব তো আছেই, যেখানে স্ট্যাটাস দেখানোটা খুব জরুরি।
হুম
আবার অন্যদিকে হয়তো রিলেশনশিপ নিয়ে এক্সপেকটেশনও পাল্টাচ্ছে। মানে ভালোবাসা বা আবেগের চেয়ে সুবিধা, স্ট্যাটাস বা শুধুই মজার এক্সপিরিয়েন্স, এগুলো যখন মুখ্য হয়ে যায়, তখন সম্পর্কের মূল ধারণাটাই প্রশ্নবিদ্ধ হয়।
ঠিক।
এটা সম্পর্কের একটা ট্রানজ্যাকশনাল দিক, মানে লেনদেনের দিকটা তুলে ধরে। গভীরতা বা লং টার্ম কমিটমেন্টের চেয়ে তখন ইয়ে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনটাই বড় হয়ে যায়।
তাহলে সোজা কথায় সম্পর্কটা দেখানো আর সুযোগ নেওয়ার, গভীরতার অভাব। আচ্ছা, এবার যে শব্দটা, সেটাই ডিজিটাল যুগের খুব চেনা ছবি, টেক্সটেশনশিপ।
টেক্সটেশনশিপ, হ্যাঁ, নামেই বোঝা যাচ্ছে।
মানে টেক্সট বা চ্যাটের মধ্যেই সব।
একদম। রিপোর্টও তাই বলছে। এই সম্পর্কটা মূলত মেসেজিং অ্যাপ বা চ্যাটের মধ্যেই থাকে। সারাদিন হয়তো টেক্সটে খুব কথা হচ্ছে, ফিলিং শেয়ার হচ্ছে।
মনে হচ্ছে খুব ক্লোজ।
হ্যাঁ, মনে হচ্ছে খুব কাছাকাছি, কিন্তু যেই বাস্তবে দেখা করার কথা উঠছে,
তখনই এড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, তখনই কোনো না কোনো বাহানায় সেটা এড়িয়ে যাওয়া হচ্ছে। সম্পর্কটা যেন স্ক্রিনের ভিতরেই আটকে থাকছে।
কিন্তু এমন কেন হয়? মানে ডিজিটালে কথা বলা তো সহজ, গুছিয়ে বলা যায়।
হুম।
তাহলে কি সামনাসামনি আসার ভয় কাজ করে, নাকি ভার্চুয়াল জগতের এই কমফর্ট জোনটাই ভালো লাগছে?
দুটোই হতে পারে। দেখুন, ডিজিটাল কমিউনিকেশনের সুবিধা তো আছেই। নিজের সময় মতো রিপ্লাই দেয়া, ভেবে চিনতে বলা, মুখোমুখি কথার যে চাপ সেটা কম।
ঠিক।
আবার এটাও ঠিক, টেক্সটে আমরা অনেক সময় নিজেদের একটা বেটার ভার্সন দেখাই। বাস্তবে দেখা হলে সেই এক্সপেকটেশন পূরণ না হওয়ার একটা ভয়ও থাকে।
আচ্ছা।
মানে টেক্সটে যাকে খুব ইন্টারেস্টিং লাগছে, বাস্তবে হয়তো সেই কেমিস্ট্রিটাই তৈরি হলো না। এই রিস্কটা অনেকে নিতে চায় না।
হুম।
তাই সম্পর্কটাকে ভার্চুয়ালি সেফ রাখতে চায়। এখন প্রশ্ন হলো, এটা কি একটা নতুন ধরনের সম্পর্ক, নাকি সম্পর্ক তৈরির শুরুতেই আটকে থাকা?
বিষয়টা আসলেই জটিল। ভার্চুয়াল কমফর্ট আর রিয়েল লাইফের চ্যালেঞ্জ, একটা টানাপোড়েন। আচ্ছা, এই যে এত রকমের সম্পর্ক, কখনো কখনো মানুষ আবার খুব ছোটখাটো ব্যাপার নিয়েও বেশি ভাবতে শুরু করে। পরের শব্দটা অনেকটা সেরকম, pink flag.
Pink flag?
Yes.
হ্যাঁ, ইন্টারেস্টিং কনসেপ্ট। আমরা তো রেড ফ্ল্যাগ জানি, তাই না?
হ্যাঁ, মানে বড় কোনো সমস্যা যা দেখলে সম্পর্ক থেকে সরে আসা উচিত।
ঠিক, যেমন ধরুন ভায়োলেন্স বা মিথ্যে কথা বলা। কিন্তু পিঙ্ক ফ্ল্যাগ হলো ছোটখাটো বিষয়, যেগুলো হয়তো সরাসরি ডিল ব্রেকার না, কিন্তু মনে একটা খটকা তৈরি করে।
ঠিক। কেমন বিষয়? রিপোর্ট কি বলছে?
রিপোর্ট বলছে এগুলো হতে পারে ধরুন সঙ্গীর সাথে আপনার সিনেমা বা গানের চয়েস মিলছে না, পলিটিক্যাল বা সোশ্যাল ভিউ আলাদা, তার বন্ধুদের আপনার হয়তো অতটা ভালো লাগে না।
ও।
আচ্ছা।
অথবা সে হয়তো আপনার মতো সবকিছু শেয়ার করে না। আপাতদৃষ্টিতে ছোট ব্যাপার, কিন্তু কারো কারো কাছে এগুলোই রিলেশনশিপ নিয়ে সেকেন্ড থট দেয়।
মানে ভাবতে শুরু করে যে এই ছোট অমিলগুলো পরে বড় হবে কি না।
হ্যাঁ, অনেকটা তাই।
কিন্তু মানে যে কোনো সম্পর্কেই তো একটু একটু অমিল থাকবে, তাই না?
অবশ্যই।
সবকিছুতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিল, সেটা কি করে সম্ভব? ওটা তো অবাস্তব।
হুম।
এই পিঙ্ক ফ্ল্যাগ খোঁজার টেন্ডেন্সিটা কি তাহলে? রিলেশনশিপ নিয়ে একটা ওভার কনসিয়াসনেস বা পারফেকশনিজম? মানুষ কি আইডিয়াল পার্টনার খুঁজতে গিয়ে নর্মাল পার্থক্যগুলো মানতে পারছে না?
এই প্রশ্নটা খুব জরুরি। দেখুন, একদিকে সম্পর্কের ব্যাপারে সচেতন থাকা বা নিজের ভ্যালুজের সাথে কম্প্রোমাইজ না করাটা ভালো।
ঠিক।
কিন্তু অন্যদিকে ছোটখাটো বিষয়কে এত গুরুত্ব দিয়ে ফ্ল্যাগ হিসেবে দেখাটা সম্পর্কের স্বাভাবিক গ্রোথকে আটকেও দিতে পারে।
হুম।
এখানে একটা প্রশ্ন আসে, আমরা কি সঙ্গীর মধ্যে একজন বাস্তব মানুষকে খুঁজি, নাকি আমাদের কল্পনার ছাঁচে ফেলা পারফেক্ট কাউকে?
এটা একটা ভালো পয়েন্ট।
পারফেকশনের এই খোঁজটা অনেক সময় ভালো সম্পর্ক তৈরিতে বাধা হয়ে দাঁড়ায়। ছোটখাটো অমিল মেনে নিয়ে একসাথে পথ চলার শিক্ষাটাও তো জরুরি।
তার মানে ব্যালেন্স রাখা দরকার, সচেতনতা আর অতিরিক্ত খুঁতখুঁতেপনার মধ্যে কোথায় থামতে হবে সেটা বোঝা দরকার। আচ্ছা, এবার একদম শেষের শব্দটা। নামটা শুনলেই কেমন যেন পাওয়ার বা ক্ষমতার একটা ব্যাপার মনে হয়, থ্রোনিং।
হ্যাঁ, থ্রোনিং শব্দটা বেশ মানে ইঙ্গিতপূর্ণ। থ্রোন বা সিংহাসনের ধারণা আছে।
তো রিপোর্ট বলছে এই ধরনের সম্পর্ক তৈরি হয় সঙ্গীর সোশ্যাল স্টেটাস, ইনফ্লুয়েন্স বা খ্যাতির ওপর ভিত্তি করে।
হুম। ও।
আসল উদ্দেশ্য থাকে সঙ্গীর সেই স্টেটাস বা পরিচিতি ব্যবহার করে নিজের সুবিধা নেওয়া বা নিজেকে আরও ইম্পর্ট্যান্ট দেখানো। সম্পর্কটা এখানে সিঁড়ির মতো।
তার মানে মানুষটার চেয়ে তার পজিশনটা বড়। যতক্ষণ সেই পাওয়ার বা ইনফ্লুয়েন্স আছে ততক্ষণ সম্পর্ক আছে, তারপর নেই। এটা তো বেশ সুবিধাবাদী সম্পর্ক মনে হচ্ছে। হ্যাঁ, সেভাবেই দেখা যায়। আজকের দিনে মানে সোশ্যাল মিডিয়ার যুগে, যেখানে ফলোয়ার, পরিচিতি, ইনফ্লুয়েন্স এগুলো একটা ক্যাপিটাল, তাই না?
ঠিক।
সেখানে সঙ্গীর এই বাইরের জিনিসগুলো দেখে অ্যাট্রাক্টেড হওয়া বা সম্পর্ক করাটা অস্বাভাবিক হয়তো নয়।
হুম।
যদি এটাকে আরেকটু বড় করে দেখি, তাহলে এটা একদিকে যেমন ফেম বা খ্যাতির প্রতি একটা মোহ দেখাচ্ছে, তেমনি এটাকে অনেকে সোশ্যাল বা প্রফেশনাল উন্নতির একটা স্ট্র্যাটেজি হিসাবেও ব্যবহার করতে পারে।
মানে সম্পর্কটা এখানে আবেগ বা বোঝাপড়ার চেয়ে একটা ইনভেস্টমেন্ট বা স্ট্র্যাটেজির মতো হয়ে যাচ্ছে, যার লক্ষ্য হল স্ট্যাটাস গেইন করা।
অনেকটা তাই।
এই ধরনের সম্পর্কের ভিতটা তো তাহলে বেশ নড়বড়ে হওয়ার কথা, কারণ স্ট্যাটাস বা ইনফ্লুয়েন্স তো সবসময় থাকে না।
একদম।
যখন সেই বাইরের জিনিসটা চলে যায়, তখন সম্পর্কের কি থাকে? এটা কি লং রানে একটা শূন্যতা তৈরি করে?
অবশ্যই। যে সম্পর্ক বাইরের জিনিসের ওপর নির্ভর করে, সেই জিনিসগুলো চলে গেলে সম্পর্কের ভিতটাও তো দুর্বল হয়ে যায়।
হ্যাঁ।
এখানে মানুষটার প্রতি জেনুইন ভালোবাসা বা শ্রদ্ধার চেয়ে তার স্ট্যাটাস বা খ্যাতির মোহটাই আসল।
ফলে এই সম্পর্কগুলো প্রায়ই খুব ঠুনকো আর টেম্পোরারি হয়। আর লং রানে এটা মেন্টাল অতৃপ্তি আর শূন্যতা তৈরি করতে পারে। কারণ সম্পর্কের যে মূল চাহিদাগুলো থাকে, মানে mutual understanding, trust, emotional connection, সেগুলো তো এখানে পূরণ হচ্ছে না।
তাহলে এই যে এতগুলো শব্দ নিয়ে কথা হলো, Caspering, Snitching, Textationship, pink flag আর থ্রোয়িং, এগুলো সব মিলিয়ে কিন্তু এখনকার রিলেশনশিপের একটা বেশ কমপ্লিকেটেড ছবি দিচ্ছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
মনে হচ্ছে যেন সম্পর্কগুলো আগের চেয়ে অনেক বেশি লেয়ার্ড, অনেক বেশি কি বলে, ট্যাকটিক্যাল।
ঠিক তাই। এই প্রত্যেকটা শব্দই কিন্তু এখনকার সময় সম্পর্কের কোনো না কোনো ট্রেন্ড বা দিককে ধরার চেষ্টা করছে।
হুম।
এগুলো আমাদের বুঝতে হেল্প করে যে ডিজিটাল টেকনোলজি, সোশ্যাল মিডিয়া, বদলে যাওয়া সোশ্যাল ভ্যালিউজ, এই সব মিলিয়ে সম্পর্কের ইকুয়েশনগুলো কিভাবে পাল্টাচ্ছে বা নতুন শেপ নিচ্ছে।
এখন প্রশ্ন হল, এই যে নতুন শব্দগুলো, এগুলো কি জাস্ট কিছুদিনের ট্রেন্ড, ফ্যাশন, নাকি এগুলো সত্যি সত্যি আমাদের সম্পর্কের যে বাস্তবতা পাল্টাচ্ছে তারই একটা গভীর রিফ্লেকশন?
এটা একটা খুব ভালো প্রশ্ন। এটা কি সমস্যার দিকে আঙুল তুলছে, নাকি শুধু নতুন রিয়ালিটিটাকে ডিসক্রাইব করছে?
হ্যাঁ।
দুটোই হতে পারে। দেখুন, ল্যাঙ্গুয়েজ তো শুধু রিয়ালিটি বর্ণনা করে না, এটা আমাদের ভাবনা চিন্তা, আমাদের এক্সপিরিয়েন্সকেও শেপ দেয়।
ঠিক।
এই নতুন শব্দগুলো একদিকে যেমন সম্পর্কের কিছু নেগেটিভ বা শ্যালো দিককে, যেমন ধরুন deception, opportunism, virtual escapism, highlight করছে, তেমনি অন্যদিকে এগুলো মডার্ন রিলেশনশিপের যে কমপ্লেক্সিটি, নতুন চ্যালেঞ্জ, পাল্টে যাওয়া এক্সপেকটেশন, সেগুলো নিয়ে আলোচনার একটা স্পেসও তৈরি করছে। এগুলো আমাদের বাধ্য করছে সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে। হয়তো এই শব্দগুলোর ব্যবহারই আমাদের সম্পর্ক নিয়ে আরও বেশি সচেতন বা ক্রিটিক্যাল করে তুলছে।
একদম। আর এখানেই আমরা আজকের আলোচনাটা শেষ করি। তবে যাওয়ার আগে যারা শুনছেন তাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। এই যে নতুন শব্দগুলো শুনলেন, Caspering, snitching, textationship, pink flag, throning, এগুলো জানার পর আজকের দিনের সম্পর্ক নিয়ে আপনাদের মনে কি নতুন কোনো ভাবনা এলো? বা আপনারা কি মনে করেন, সম্পর্ক যেভাবে পাল্টাচ্ছে তাতে ফিউচারে এমন আরও নতুন শব্দ আসবে যা এই সময়ের রিয়ালিটিটাকে আরও ভালোভাবে ধরবে? একটু ভেবে দেখবেন।